এখানে আমি পনেরো শতাংশ জায়গা কিনছি আমার ভাই সহকারে। তা কেনার পরে আমাদের জায়গার সামনে হলো সরকারি রাস্তা। তার রাস্তা সহকারে আমার এক ডিসিম জায়গা এখানের কিছু চাঁদাবাজ, কিছু সন্ত্রাস, তারা ওই হ্যাঁ নাম হচ্ছে হলো এক নম্বরে কালাম, দুই নম্বরে আমিনুদ্দিন, তিন নম্বরে সজীব।
নাম কি?
হ্যাঁ, এরা এলাকায় এইভাবেই চাঁদাবাজি করে বেড়ায়।
আচ্ছা, এলাকা বলতে এখানকার জায়গার নাম কি?
জায়গার নাম হলো মাজু খান, মাজু খান আট নং ওয়ার্ড।
এই গ্রামের নাম কি?
হ্যাঁ, গ্রামের নাম মাজু খান, মাজু খান।
আচ্ছা।
আচ্ছা, আমি এটা সমাধানের জন্য আমার এক মামা শ্বশুরকে নিয়ে আমি তার কাছে যখন যাই, তখন সে আমার কাছে এই জায়গাটার জন্য বলে যে এই জায়গাটা আমার কাছ থেকে তোমার কিনে নিতে হবে। আমি কি এটা রেকর্ড বা রেকর্ড না থাকলেও অসুবিধা নাই, আমি তোমার স্টাম্প করে দেবো, তোমার আমার কাছ থেকে কিনে নেবা। তাহলে আপনাকে কেমনি কি দেওয়া লাগবে? মানে আমি একটু তাকে ই করতেছি। সে বললো যে আমাকে টাকা দেওয়া লাগবে বিশ লাখ। আমি বলছি এটা একটা কথা আপনি বললেন, এই জায়গাটার জন্য এটা সরকারি রাস্তা, আমার দলিলের রাস্তা গাওয়া, তাহলে যারা বেচছে তারাও দলিলের গায়ে দিছে, তাহলে আপনি কিভাবে আমার রাস্তা বন্ধ করেন?
হুম
কয় তোর কোন বাপ আছে তুই এদেশে নিয়ে আয়, পারলে আমার কাছে তুই রাস্তা নে। এইভাবে আমাকে নানান হুমকি দুমকির উপরে রাখছে, রাস্তা দিবে না, জায়গার সামনে আসলে মারবে কাটবে, এরকম নানানভাবে আমাকে হুমকি দুমকি দিয়ে রাখছে। লাস্ট ফিনিশিং আমি কি করব উপায় না পাইয়া আমি চলে গেছি কালিয়াকৈর থানায়। সেখানে যেটা অভিযোগ করছি, সেখান থেকে একজন এসআই সাহেব তদন্ততে আসছিল। তদন্ততে আইসে আসে দেখে টেখে সে গেছে, কিন্তু তার কমান্ড তারা মানতেছে না। এলাকার নেতারাও কিছু জানে, এগুলা জানার পরও তারা এই কমান্ডটা মানতেছে না এবং কি বসার জন্য তারা কোনো আগ্রহী না। তার জন্যই আমি এই সাংবাদিক আপনাদের নিয়ে আসছি যে এই জিনিসটা, সত্য জিনিসটা আপনারা আইনের কাছে তুলে ধরেন। আমার প্রতি এই জুলুমটা চলতেছে, আমি সঠিক বিচার চাই, আমি আইনের কাছে আমি সঠিক বিচারটা চাই।
তারা কি করে?
তারা এই এগুলাই করে বেড়ায়, তারা কোনো কিছুই করে না। ব্যবসা বাণিজ্য একজনে করে, ওই যে কুড়া বসির দোকান আছে, আর একজনে মনে করেন যে ঘুরে দুইজনে ঘুরে ঘুরেই খায়।
যারা আপনার আহ, জায়গার সামনে সরকারি রাস্তা দখল করে রেখেছে তারা কো- মানে কোনো রাজনীতির সাথে সম্পর্ক আছে কিনা?
হ্যাঁ, রাজনীতির সাথে সম্পর্ক আছে, তারা বিএনপির সাথে রাজনীতি জড়িত আছে এবং কি আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সাথে তারা জড়িত আছে। তারা দুপক্ষই করে যখন যেটা আসে। এইভাবেই মনে করেন যে আমি এক
তাদের কি আওয়ামী লীগ অথবা বিএনপিতে কোনো পদ পদবি আছে কিনা?
না, কোনো পদ পদবি নাই, তারা নাম ভাঙ্গাই খায়, এদিকে তাদের কাজ।
আচ্ছা, এই যে সামনে যে জায়গাটা দখল করছে, এই দখ- আহ, তারা যে দখল করছে রাস্তাটা, আহ, এর বিনিময়ে আপনাদের সামনে আটকাই দিছে, আপনার কাছে কোনো চাঁদা দাবি করছে কিনা?
হুম, হ্যাঁ, চাঁদা আমার কাছে বিশ লাখ টাকা চাইছে। এই মানে সরাসরি চাঁদা চাই নাই, কিন্তু এই জায়গা ঠুক লিগা আমার কাছে সে বিশ লাখ টাকা চাইছে।
খাস জমির জন্য বিশ লাখ টাকা চাইছে।
হ্যাঁ, খাস জমিনের লেগে আমার কাছে বিশ লাখ টাকা চাইছে। তাহলে আমি কিভাবে আমি খাস জায়গা, সরকারি জায়গা আমি কেন বিশ লাখ টাকা দিয়ে কিনে নিব?
কে চেয়েছে টাকাটা?
চেয়েছে কালাম,
ওনার বাবার নাম?
ওনার বাবার নাম সবদুল মেম্বার।
আচ্ছা। আপনি এখন কি চাচ্ছেন এটা?
আমি চাচ্ছি এটা সমাধান, আইনগত ব্যবস্থা, যেটা নিয়ে আমার রাস্তাটা যাতে ক্লিয়ার থাকে, এখানে গাছগাছালি থাকবে না, আর বাকি জিন্দেগির তারা যাতে ঝামেলা না করে, এটার জন্য আমি একটু আইনের কাছে সহযোগিতা চাইতেছি।
জায়গা তো খাস, আপনি কিভাবে চাচ্ছেন?
আমার রাস্তাটা ক্লিয়ার করে দিলে, রাস্তা তো টিওনো এসিলেন সরকারের, এখন সরকার যদি এসে বলে, টিওনো এসে যদি বলে জায়গা আমার, এ জায়গায় আপনারও চলার অধিকার আছে, ওরও চলার অধিকার আছে, এক সমাধান করে গাছগাছালি সব উঠিয়ে দিতে হবে, মানে এই জায়গাটা ক্লিয়ার করে রাখতে হবে।
রাস্তা ক্লিয়ার চাচ্ছেন?
আর এরা যে এরকম নানান চাঁদাবাজি নানান জায়গায় করে, এরার জন্য আইন যাতে তাদের ই নে ই নেয়, অ্যাকশনটা নেয়।
তো এই জায়গাটা যা আছে তারা জোর জবরদখল করে রাখছে, এ বিষয়ে আপনি টিওনো সাহেবের কাছে কোনো লিখিত অভিযোগ দিয়েছেন কিনা?
হ্যাঁ, না, আমি টিওনো সাহেবের কাছে এখন পর্যন্ত যাইনি, আপনাদের নিয়ে আমি তার কাছে যাওয়ার আমার পরিকল্পনা।
আচ্ছা, ঠিক আছে।